রাধে রাধে বন্ধুরা, আজকে একদম নতুন একটা সবজি সবে উঠেছে বাজারে, সেটা দিয়ে আজকে রেসিপি করব। তো এখন যদিও খুব দাম, তো শীতের রানী ফুলকপি শীত না আসতেই চলে এসেছে। তো আজকে একটা ফুলকপি আমি কালকে বিকেলে এনে রেখেছিলাম, আশি টাকা নিয়েছিল ফুলকপিটা। তো সেটা কিছুটা অংশ নিয়েছি। দেখুন আমি একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে মানে কি দু মিনিটের মতো আমি জলে সেদ্ধ করে নিয়েছি, পোকা টোকা থাকলে বেরিয়ে যাবে। তো ডাঁটগুলো কিন্তু এখনো সেদ্ধ হয়নি, সেভাবে গলে যায়নি, শক্তই আছে। তাই একটু শক্ত রাখাই দরকার এই রেসিপিটার জন্য, বেশি গলে গেলে ভালো হবে না। তো এখানে নিয়ে নিয়েছি চার মগজ, চার চামচের দু চামচ চার মগজ নিয়েছি। আপনার চাইলে পোস্ত নিতে পারেন চার মগজের বদলে। আর নিয়েছি হাফ ইঞ্চি মতো আদা, ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, আর নিয়েছি এক বাটি টক দই। তো দইটা এখন আমাদের এই মাসে, হ্যাঁ ভাদ্র মাসে টক দই দই খাওয়া বারণ আমাদের ইস্কনের মতে, বৈষ্ণবীয় মতে। তো এটা আমি রেসিপিটা আগে করেছি, শ্রাবণ মাসে করেছি, কিন্তু এটা ভিডিওটা আপলোড করা হয়নি আর এডিটিংও করা হয়নি, আমি এটা পরে করছি। সব জোগাড় করে নিয়েছি। গুঁড়া মশলাটা আমি এখনো নিইনি, সেটা পরে আমি অ্যাড করব। আর এখানে কিছুটা অ্যাড করব কাজু বাদাম, এখানে অল্পখানি এখানে কাজু বাদাম আমি যোগ করে দিলাম এর মধ্যে। আর নিয়ে নিচ্ছি একটুখানি কিশমিশ, এই চার চামচে দু চামচের মতো কিশমিশ, ছোটো দানার কিশমিশ। তো কিশমিশ একটু লাগবে, এটা রেসিপিটার মধ্যে একটু কিশমিশ দিলে খেতে ভালো হয়, আরও টেস্টি হয়। তো রাজকীয় স্বাদে হবে আজকে রান্নাটা আর কি। তো একটু ভিজিয়ে রাখলাম, যত গুড় তত মিষ্টি আর কি, ব্যাপারটা সেরকম। তো এখানে দই, কাজু এগুলো সব নিয়ে নিয়েছি। আরও গুঁড়ো মশলা পরে আমি অ্যাড করব, এটা এখন দেখাচ্ছি না, মানে রেখে দিয়েছি, পরে এটা অ্যাড করব। তো আমি প্রথমে এই চার মগজ কাজু, কাঁচা লঙ্কা, আদা এগুলোকে পেস্ট করে নেবো। জান মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। খেতে তো দুর্দান্ত হয় বন্ধুরা, বুঝতেই পারছেন। আর একটুখানি কিশমিশও দিয়ে দিলাম এর মধ্যে, তাতে খেতে ভালোই লাগে। আর লঙ্কা, আদা সব দিয়ে দিচ্ছি, দিয়ে পেস্ট করে নেব। সামান্য জল দিয়ে দিলাম। তো এবার এটা আমি পেস্ট করে নেবো, এটা স্মুথ পেস্ট করা হয়ে গেছে আমার, দেখুন পেস্ট করে নিয়েছি। তো এইবার এটা আমি বাটির মধ্যে ঢেলে রেখে দেবো। এবার এদিকে সব আমার জোগাড় হয়ে গেছে। এবার আমি গ্যাসের কাছে চলে যাব। কিশমিশগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই করবো। আর একটু দিয়ে দিলাম, একটু তেলটা একটু বেশিই লাগে ফুলকপিতে, তেল একটু কম করে দিলে ভালো হবে না। তো ফুলকপিটা প্রথমে একটু ভেজে নেব, সেই জন্য তেলটা একটু বেশি লাগবে।
সব একসাথে ভেজে নিচ্ছি। দুবারে ভাজলেও হতো, কিন্তু আমার একটু তাড়া থাকে না, ভগবানের সেবা দিতে হয় বলে একটু তাড়াহুড়ো করতে হয়, রেসিপিও করতে হবে, ভিডিও শুট করতে হবে, আর ভগবানের রান্নাও ঠিক মতো করতে হবে, ভোগও লাগাতে হবে। বুঝতেই পারছেন বন্ধুরা, আপনারা একটু মানিয়ে নেবেন। তো কি করবো, একা মানুষ। তো এই একটু লাল লাল করে ভেজে নিলাম। এইভাবে কড়াটাকে এরকম ধরে ধরে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে আমার, মোটামুটি হয়ে গেছে। আর বেশি লাল করবো না, লাল করেই ভেজেছি, এরকম লাল করলেই চলবে। তো এবার নামিয়ে নিচ্ছি আমি। এবার আমি একটা মিশ্রণ তৈরি করব। গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। আমি দইটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। দইটাকে ভালো করে ফেটে নিতে হবে। দই রান্না করার সময় দইটাকে ফেটে নিলে ভালো হয়, নাহলে কিন্তু দইটা রান্না করাতে দিলে কেটে যায়। আর দই কখনো ফ্রিজের থেকে বার করে সঙ্গে সঙ্গে ব্যবহার করা উচিত না রান্নায়, তাহলে কিন্তু কেটে যায়। এটা সবাই আপনারা জানেন, তাও আমি বলে দিলাম। আর এদিকে নুন, আন্দাজ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল করব। আর দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো, এই ছোট্ট চামচে দু চামচ। আর দিয়ে দেবো একটুখানি ধনে গুঁড়ো। ব্যাস, সব গুঁড়ো মশলা আমার অ্যাড করা হয়ে গেছে। এবার আমি একটা এটাকে ভালো করে আমি মিক্স করে নেব মশলা আর দইয়ের সাথে, ভালো করে ফেটিয়ে নেব যাতে দইয়ের সাথে সব মশলাগুলো মিক্সড হয়ে যায় ভালো করে। তো খুব সুন্দর করে আমি এটাকে ফেটিয়ে নিয়েছি। এবার আমি সেই ফুলকপি যে রেখেছিলাম ভেজে, তার উপরে এটাকে দিয়ে দেবো মিশ্রণটাকে। ব্যাস, সব কাচিয়ে দিয়ে দিলাম। এবার যে বেটে রেখেছি চার মগজ কাজু বাদাম, ওই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেবো। সব দিয়ে দিলাম যা যা লাগে। আর দেবো একটুখানি এর মধ্যে ওই যে কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেই কিশমিশটা আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। এই যে সব দেওয়া হয়ে গেল। এবার ফুলকপির সাথে মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব সাবধানে করতে হবে যেন ফুলকপিগুলো ভেঙে না যায়। তো আমি খুব সাবধানে করে নিয়েছি। এবার ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে দিয়ে এবার কিছুক্ষণ থাকুক এটা ঢাকা। আর এদিকে আমি কড়াই বসিয়ে দেবো গ্যাসের মধ্যে। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। এর মধ্যে দেবো গোটা মশলা কিছু দেবো আমি। দিয়েছি তেজপাতা, দুই দু টুকরো ছোটো ছোটো দারচিনি, একটু দুটো লং, একটু গোটা গোলমরিচ দিয়েছি, তাতে খুব সুন্দর গন্ধ হবে। আর দিয়ে দিলাম এখানে শাহজিরে। যদি শাহজিরে না থাকে আপনার এমনি প্লেন জিরেও দিতে পারেন, আমার ছিল তাই আমি দিলাম। শাহজিরে দিলে গন্ধটা খুব সুন্দর হয়। আর তিনটে গোটা, আমি চারটে নিয়েছি, তিনটে গোটা এলাচ আমি একটুখানি থেতো করে দেবো এর মধ্যে। তেলে দিলে তো গোটা এলাচ দিলে ফেটে যাবে, মুখে টুকে ছিটে আসতে পারে, তার জন্য একটুখানি আমি থেতলে ওর মধ্যে দিয়ে দেবো। তিনটে দিলাম। এবার এই গোটা মশলাগুলো বেশ ভালো করে নাড়াচাড়া করব। খুব সুন্দর একটা যখন গন্ধ বেরোবে তখন মনে করতে হবে হয়ে গেছে।
তো আমার এটা আর একটু নাড়াচাড়া করতে হবে। আমি আগুনটাকে কমিয়ে রেখেছি, বেশি বাড়িয়ে দিইনি। তো প্রায় হয়ে এসছে, বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। পোড়াবো না কিন্তু, যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার আমার হয়ে গেছে। এবার আমি সেই ফুলকপি যেটা আমি মশলার সাথে মেখে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দারুণ সুন্দর একটা গন্ধ, সুগন্ধ বেরিয়েছে, তো ভালো লাগছে গন্ধটা। এবার আমি হাত দিয়ে এরকম কড়াটা হ্যান্ডেলগুলো ধরে নাড়িয়ে দেবো। খুব আমার তো কাঠের খুন্তি, আমার ওই প্যাচলোটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে মাঝখান থেকে। তো আমি কাঠের খুন্তিটা বেশি মোটা, তো ওটাতে বেশি নাড়াতে চাইছি না, তো ওই জন্য আমি হাত দিয়ে কড়াটাকে ধরে ধরে নাড়িয়ে দিচ্ছি বারে বারে। তো এটা আগুনটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দশ থেকে বারো মিনিটের মতো এটা হতে দেবো। আমি থালাটা একটু জল দিয়ে বুলিয়ে দিয়ে দিলাম সামান্য, আর জল দেবো না। ব্যাস এটা এখন কম আছে কম আছে ঢেকে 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 ভাপে ভাপে এটা হবে। ব্যাস একদম রেডি। এবার আমি আগুনটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেবো। এবার এটা হতে থাকুক। তো দশ মিনিট পর আমি দেখো আবার ঢাকাটা খুলে দেখলাম কতটুকু হয়েছে। দারুণ গন্ধ বেরোচ্ছে। উফ, কতক্ষণে ভগবানকে ভোগ লাগাবো তাই ভাবছি। তো আরো হবে, জলটাকে পুরো শুকিয়ে নিতে হবে। জলটা রয়েছে এখনো, জলটা পুরো শুকিয়ে যাবে যখন, তখন তেলটা যখন উপরের দিকে উঠে আসবে তখন মনে করতে হবে হয়ে গেছে। তো আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। তো আবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, প্রায় হয়ে এসছে। দেখুন তেল ছাড়তে শুরু করেছে পাশ দিয়ে, একদম হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। দেখুন আমি কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। খুব লোভনীয় রেসিপি বন্ধুরা, আপনার বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ট্রাই করে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার Panchathali Kitchen পেজটিকে ফলো করে দেবেন, ফলো করে একটা লাইক অবশ্যই করে দেবেন বন্ধুরা। তো এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তিন চার মিনিট। তারপরে আমি একটা থালার মধ্যে এটাকে নামিয়ে নেব।
নামিয়ে নিয়ে আমি দেখাচ্ছি বন্ধুরা কেমন হয়েছে। তো এই দেখুন আমি থালার মধ্যে ঢেলে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখুন, কতটা লোভনীয়। আশা করি আপনাদের ভীষণ ভালো লেগেছে। একবার অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর দেখুন আমি এবার গোপালের ভোগ লাগাবো। আমি এবার হাতাতে তুলে দেখাচ্ছি, দেখুন ফুলকপিগুলো কিন্তু একদম গলে যায়নি, এই দেখুন গোটা গোটা রয়েছে, আর সেদ্ধটাও কিন্তু প্রপারলি হয়েছে, এই যে দেখুন। আর এই রেসিপিটা এরকম মাখো মাখোই হবে, একদম ঝোল থাক মানে জল থাকবে না, গা মাখা গা মাখাই হবে রেসিপিটা। কতটা সুন্দর লাগছে, আশা করি বন্ধুরা আপনাদের ভীষণ ভালো লাগছে। এবার আমার গোপালের ভোগ লাগানো হয়ে গেছে, এই ফাঁকে ভোগ লাগিয়ে দিয়েছি। এবার দেখুন গোপালকে আমি হ্যাঁ আজকে নতুন সবজি রান্না করে ভগবানের ভোগ লাগালাম, খুব ভালোই লাগছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাবে নতুন কোনো রেসিপির সাথে। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখতে থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।